এক আট ঈশ্বরের সন্তান হওয়ার অর্থ কী? কিন্তু যতজন তাকে গ্রহণ করেছে, তাদের তিনি ঈশ্বরের সন্তান হওয়ার ক্ষমতা দিয়েছেন, যারা তার নামে বিশ্বাস করে। জন এক দুই ঈশ্বরের সন্তান হওয়া যে কেউ পেতে পারে সবচেয়ে বড় সুযোগ। এটি কেবল একটি শিরোনাম নয়, একটি গভীর এবং রূপান্তরকারী সম্পর্ক। যখন আমরা যিশুতে বিশ্বাস করি এবং তাকে ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করি, তখন আমরা শিশুদের অধিকার ও দায়িত্ব সহ ঈশ্বরের পরিবারে দত্তক পাই। এর মধ্যে রয়েছে পিতার কাছে সরাসরি প্রবেশাধিকার, অবিরাম যত্ন এবং একটি চিরন্তন উত্তরাধিকার। ঈশ্বর আপনাকে তার পরিবারে দত্তক নিতে চান, আপনাকে একটি পুত্র বা কন্যা হিসাবে একটি নতুন পরিচয় প্রদান করে। এটি উদ্দেশ্য, ভালোবাসা এবং ঐশ্বরিক সুরক্ষায় পূর্ণ জীবনযাপনের আমন্ত্রণ। যিশুর নামে বিশ্বাস করে ঈশ্বরের সন্তান বলে অভিহিত করার ক্ষমতা আজ গ্রহণ করুন। তিনি আপনাকে একটি নতুন জীবন, একটি নতুন শুরু এবং একটি নতুন আশা দিতে প্রস্তুত। পিতার ভালোবাসাকে হ্যাঁ বলুন এবং এখনই ঈশ্বরের পরিবারে যোগ দিন। এই সিদ্ধান্ত স্থগিত করবেন না, এটা আপনি নিতে পারেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। সাবস্ক্রাইব করুন এবং পছন্দ করুন, আপনার মন্তব্য করুন এবং ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বিবরণে ডেট।